বাস্তবে মিষ্টি আলু খুবই উপকারী একটি খাবার। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, fibre, potassium, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি নিয়মিত খেলে কি কি উপকার মেলে? মিষ্টি আলুর মধ্যে কি দৃষ্টিশক্তি বাড়ানোর কোনো জাদু রয়েছে? মিষ্টি আলু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে না কমে? মিষ্টি আলু খেলে কি হৃদরোগ রুখে দেওয়া সম্ভব? কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারের বাড়ন্ত কমাতে মিষ্টি আলুর প্রয়োজনীয়তা কতটা? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। বাস্তবে ঠিকই শুনেছেন, মিষ্টি আলু বহু গুণ সম্পন্ন একটি খাবার। এটি নিয়মিত খেলে যেমন দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সম্ভব, সেই সঙ্গে হজম ক্ষমতা উন্নত করা এবং হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। মিষ্টি আলু মূলত ভিটামিন এ এর সমৃদ্ধ খাবার। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম ক্ষমতাও উন্নত করে। মিষ্টি আলুতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হল, মিষ্টি আলুতে থাকা পটাশিয়াম এবং অন্যান্য উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে রীতিমতো সহায়ক। মানবদেহের ত্বকের জন্য উপকারীও। ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে মিষ্টি আলু ত্বককে সুস্থ ও সুন্দর রাখতে সাহায্য করে। মিষ্টি আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিছু ক্ষেত্রে ক্যান্সার হওয়ার ঝুঁকিও কমাতে পারে। মিষ্টি আলুতে থাকা ভিটামিন বি স্নায়ু সুস্থ রাখতে সাহায্য করে এবং মস্তিষ্কের বিকাশেও সহায়ক। মিষ্টি আলু কম ক্যালোরিযুক্ত এবং এতে থাকা ফাইবার পেট ভরা রাখে, যা ওজন কমাতে সাহায্য করতে পারে। মিষ্টি আলু একটি পুষ্টিকর এবং সুস্বাদু খাবার, যা শরীরের জন্য অনেক উপকারী। মিষ্টি আলু অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার ঝুঁকি কমায়। বিশেষত বর্তমানে স্তন ক্যান্সারের মাত্রা বেড়ে গেছে, এর ঝুঁকি কমাতে মিষ্টি আলু সহায়ক। প্রধানত মিষ্টি আলুর মধ্যে যে পাঁচটি উপকারিতা রয়েছে তা প্রতিটি মানুষের জানা দরকার। মিষ্টি আলুতে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। মিষ্টি আলুতে দুই ধরনের ফাইবার থাকে, দ্রবণীয় এবং অদ্রবণীয়। মিষ্টি আলু স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টির তথ্য। মিষ্টি আলু ভিটামিন ও সমৃদ্ধ এবং ফাইবার, পটাশিয়াম এবং অন্যান্য অনেক পুষ্টি সরবরাহ করে। মিষ্টি আলুর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আরও জানুন, সেই সঙ্গে কিভাবে সেগুলি রান্না করবেন সে বিষয়টিও জেনে রাখা জরুরি। আলুর বদলে মিষ্টি আলু খেলে বেশি উপকার পাবেন। এ বিষয়ে পুষ্টিবিদ বলেন, অধিকাংশ মানুষের অতি প্রিয় আলুতে রয়েছে ভিটামিন সির ভাণ্ডার, আর এই ভিটামিন ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, এতে ভিটামিন বি ও যথেষ্ট পরিমাণে রয়েছে। এর পাশাপাশি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফোলেট, ক্যালসিয়ামের মতো মিষ্টি আলুর দারুণ পুষ্টি মিষ্টি আলু দারুণ পুষ্টিকর খাবার। এতে আছে প্রচুর vitamin A, vitamin C, vitamin B ছয়, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ সহ বহু পুষ্টি উপাদান। শর্করাও আছে বেশ খানিকটা, তাই মিলবে অনেকটা ক্যালোরিও। প্রতি সপ্তাহে একাধিকবার মিষ্টি আলু খান, তখন আপনার শরীরে কি ঘটে? মিষ্টি আলু অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং ফাইবারে পূর্ণ, আপনার চোখ, হজম এবং হার্টের স্বাস্থ্যকে সমর্থন করে।
এগুলি সাধারণত প্রতিদিন খাওয়ার জন্য নিরাপদ, বিশেষত যদি আপনার ক্যালসিয়াম অক্সালেট কিডনিতে পাথর প্রতিরোধ। উপকারিতা, সতর্কতা ও ডোজ। এক মিলিগ্রাম মিষ্টি আলুতে উপস্থিত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা বিভিন্ন সংক্রমণ প্রতিরোধ করে। মিষ্টি আলু পুরুষদের জন্য ভালো বলে বিবেচিত হয়, কারণ এটি ভিটামিন এ সমৃদ্ধ, যা শুক্রাণুর গুণমান উন্নত করতে পারে। মিষ্টি আলু খাওয়ার অপকারিতা। তবে বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। মিষ্টি আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে এবং থাকে প্রচুর ফাইবার। এর স্টার্চি কার্বোহাইড্রেট রক্ত প্রবাহে সুগারের মাত্রা ধীর করে দেয়। মিষ্টি আলুর উপকারিতা। মিষ্টি আলু সবজি হিসেবে অনেকের খুব প্রিয়। খুব কম দামে সুস্বাদু এই সবজিটি পাওয়া যায়। নিয়ম করে মিষ্টি আলু খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ সহ ওজন কমবে। জেনে নিন মিষ্টি আলুর আরও নানান উপকারিতা। তবে সহজলভ্য মিষ্টি আলুকে ঘরে রেখে দিলে এক মাসেরও বেশি সময় ঠিক থাকবে। তাই প্রতিটি মানুষের উচিত একটু একটু করে মিষ্টি আলু খাবারের তালিকায় রেখে দেওয়া, তবেই সুস্থ থাকবে দেহ মন দুই। Times fourteen bureau, Kolkata.